রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি গত 24 ঘন্টায়। তবে সংকটাপন্ন অবস্থা থেকে ওষুধ গ্রহণের বিষয়টিকে আপাতত ইতিবাচক হিসেবেই দেখছেন চিকিৎসকরা। এখন খালেদা জিয়া লন্ডন যেতে পারবেন কিনা তা পুরোপুরি নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর, এমনটাই জানান তার ব্যক্তিগত চিকিৎসক AJM Zahid Hossain. BNP চেয়ারপারসনের প্রেস উইং জানিয়েছে, বুধবার খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় পৌঁছে চিকিৎসক দলের সাথে যুক্ত হয়েছেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার জন্য নির্ধারিত এয়ার অ্যাম্বুলেন্সটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অনুমতি পেয়েছে। 9 ডিসেম্বর কাতার সরকারের পৃষ্ঠপোষকতায় জার্মানি ভিত্তিক FAI aviation group থেকে ভাড়া নেওয়া এয়ার অ্যাম্বুলেন্সটি সকালে ঢাকায় অবতরণ করতে পারে। Times Today news desk.